এটা একদম অ্যাক্টিভ আছে, দেখতে পাচ্ছেন ফুল ব্রিডিং মোডে।
ওই
ভিডিওটাতে একটা লাইক কমেন্ট করে স্ক্রিনশট দিতে পারেন শরিফ ভাইকে, সেই ক্ষেত্রে আপনি এক্সট্রা দুইশো টাকা আরও কম পাবেন। সেখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, এগুলো হলো এক জোড়া না তো দুই জোড়া ভাই, করা লাল ইনশাল্লাহ খুব সুন্দর একটা জোড়া।
জি করবে মানে আপনি কল্পনা করতে পারবেন না, মানে আপনার
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম দেখার মতো গেট আপ, কোয়ালিটি এবং পারফেক্ট কালার।
একদম।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, বরাবরের মতো আবারও চলে আসলাম উরাদুরা বাচ্চা সহ কালেকশন নিয়ে শরিফ ভাইয়ের কবুতরের খামারে। ভরপুর কালেকশন আছে, বাচ্চা সহ কবুতর নিতে পারবেন। একে একে দেখাবো সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন। টপ কোয়ালিটির লাহোরি কবুতর, শৌখিন কবুতর আছে ইনশাআল্লাহ। শরিফ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের থেকে ভালো আছে। আপনার দর্শক বা কলিজা ভাই ব্রাদারের দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে
আচ্ছা ভালোই থাকেন ইনশাআল্লাহ, দোয়া করি ভালো থাকেন, ভালো ভালো কবুতর আনেন, কম দামে বিক্রি করেন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। জি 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 ভাই, কালেকশন আছে অনলি তিরিশ পেয়ার মতো, একদম কম, একদম একদম কম, বিশ টাকা
শরিফ ভাই আজকে কত জোড়া কালেকশন? দাম দরটা কিরকম, আগের মতোই আরো কম ইনশাল্লাহ। ভাই ঠিকানা ফোন নাম্বারটা বলবেন একটু।
বিশ। ঠিকানা বড় মতো গাজীপুর, পাশে হলো Kashimpur. Mobile number zero nine six two five eight double six five two. WhatsApp, imo, bKash, Nagad, Bangla এই সব কিছু যাবতীয় একটাই নাম্বার। অবশ্যই কোনো ভাই বন্ধু ভিডিও কলে বা ভিডিও দেখার পরে পছন্দ হলে ইনশাল্লাহ নিতে পারবেন। নগদ বিকাশ টাকা পাঠিয়ে ঠিকানা নাম্বার পাঠাবেন, অনলি মাত্র ছয় ঘন্টার ভিতরে ডেলিভারি হবে।
ছয় ঘন্টায় কারেন্ট ডেলিভারি।
ছয় ঘন্টা মানে কারেন্ট ডেলিভারি, ছয় ঘন্টা টাকা পাঠাবেন, নাম্বার ঠিকানা।
আচ্ছা আমি মূলত ভাই কবুতরগুলো দেখাইতে যাব, আর কিছু কইবেন?
আর কিছু বলার নেই। যারা দেখ ভিডিওটা দেখেন একটা লাইক একটা কমেন্ট একটা শেয়ার। আপনার কবুতর নিতে হবে না, অনেক আছে যে ভাই কবুতর নিতে যান, আপনি ভিডিও দেখতে থাকেন, দেখতে দেখতে একসময় অবশ্যই আপনার ভালো লাগবে, পছন্দ হবে, তারপর কবুতর নিতে মন চাইলে নিতে পারবেন। অবশ্যই কবুতর যত্ন করবেন, নিজের যত্ন নেবেন। ধন্যবাদ, সবাই ভালো।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি এক জোড়া নান কবুতর, ব্ল্যাক কালারের নান কবুতর একটা জোড়া, একদম ভরপুর অ্যাক্টিভ আছে। এটা কি ডিম বাচ্চা করা কবুতর ভাই?
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা একদম জানি,
রানিং পেয়ার না ইনশাল্লাহ। প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন কবুতরের জোড়াটি, এক সপ্তাহ গ্যারান্টি, এক সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ ডিম পারবে জোড়াটা।
মাত্র এক সপ্তাহ গ্যারান্টি ডিম।
এই জোড়াটা কিরকম দাম চাচ্ছেন ভাই?
এটা দাম থাকবে ভাই পঁচিশশো টাকা।
পঁচিশশো একদম, এটা
জি একদম কোনো দামাদামি নেই, বাইশশো টাকা নিতে পারবেন ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি আল্লাহ আমাদের।
বাইশশো টাকা লাস্ট প্রাইস থাকবে বাইশশো ইনশাল্লাহ। প্রিয় দর্শক বন্ধুরা দেখেন,
আর সাইজ কোয়ালিটি নিয়ে কোনো কমতি নেই, একদম সম্পূর্ণ ফ্রেশ অ্যাক্টিভ কবুতর।
প্রিয় বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখাচ্ছি সেকেন্ড পেয়ার। এই জোড়াটাও মাশাআল্লাহ অনেক সুন্দর এবং এই জোড়াটাও রানিং আছে, ডিম বাচ্চা করা, লাল রঙের এক জোড়া মুক্ষ্যি।
আর অ্যাক্টিভ একদম হান্ড্রেড পার্সেন্ট।
প্রিয় দর্শক বন্ধুরা মুক্ষ্যি কবুতরগুলো এমনিতেই জনপ্রিয়, তার মধ্যে রেড কালারটা আরও বেশি জনপ্রিয়, কজ এগুলো খুব কম পাওয়া যায় লাল রংটা।
দেখেন জি জি,
এটা একদম অ্যাক্টিভ আছে, দেখতে পাচ্ছেন ফুল ব্রিডিং মোডে।
ওই দেখেন পুরো জেড স্প্রিং আর একদম অ্যাক্টিভ আর একদম কড়া লাল ভাই, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট।
শরিফ ভাই এই জোড়াটা কিরকম দাম চাচ্ছেন ভাই?
এটা দাম থাকবে ভাই দুই হাজার টাকা, একদম কোনো দাম হবে না, পনেরোশো টাকা, এটাই লাস্ট ফিক্সড।
দুই হাজার, একদম দুই হাজার ভাই, পনেরোশো টাকা, এটাই লাস্ট প্রাইস ভাই ইনশাল্লাহ, এটাই ফিক্সড প্রাইস।
আচ্ছা, তো আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর। এটা হইলো এটা কি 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 জাতের গিরিবাজ ভাই শরিফ ভাই?
জি আপনি বলেন তো এটা কি জাতের গিরিবাজ?
আমি বলবো?
জি আপনি বলেন, আপনি পালেন বা জানেন।
আচ্ছা, এই যে দেখেন, আমি মূলত এই কবুতরটার নাম জানি না, ঠিক আছে? যারা জানেন অবশ্যই কমেন্ট করবেন।
এটা লাল গলা, লাল গলা, লাল গলা, জি।
লাল গলা বলে? আচ্ছা, দুইটা বাচ্চা আছে।
জিরা গলা আছে না অনেকে, জিরা গলা, তারপরে হলো ভাই সবুজ গলা,
আচ্ছা আচ্ছা, মানে জিরা গলা সবুজ গলা টাইপের মধ্যে এই কবুতরগুলো, এটাকে বলা হয় লাল গলা। এটার কাম কি ভাই? এটা কি ফ্লাইং করানোর জন্য?
এটা উড়বে মানে দুই এক ঘন্টা তিন ঘন্টা এরকম উড়বে।
দুই তিন ঘন্টা ফ্লাইং করে না? আচ্ছা আচ্ছা, এই যে দুইটা ঝরঝরা করকরা দুইটা বাচ্চা, সাথে আবার ডিমও পারছে ইনশাল্লাহ।
আবার ডিমে আসে, মানে ফুললি কম্বো প্যাকেজ।
ফুল একটা কম্বো প্যাকেজ।
আর ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ভাই।
এই যে দেখেন, কত টাকা ভাই এই জোড়াটার দাম কত?
এই জোড়াটার দাম থাকবে ভাই অনলি পনেরোশো টাকা,
পনেরোশো। বাচ্চা বুচ্চা ডিম ডুম যা আছে সব সব পনেরোশো।
সব সব সহ।
আচ্ছা, তো ইনশাল্লাহ বাচ্চা দুইটা দেখেন, বাচ্চা দুইটাও কিন্তু একদম হেলদি।
এটা এটা যদি কোনো ভাই কমেন্ট বা লাইক করা বলে এই কবুতরের জন্য, তার জন্য আরো দুইশো টাকা ছাড় আছে, ছাড় আসে তেরোশো।
এই যে দেখেন, আরো দুইশো টাকা ছাড় আছে, তেরোশো। এই জোড়াটার দাম থাকবে কত? তেরোশো টাকা ইনশাল্লাহ
ভিডিওটা একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট করবে, তার জন্য এই কবুতরটা মাত্র।
ইনশাল্লাহ। প্রিয় দর্শক, মানে বিষয়টা হলো আমি একটা জিনিস বলি, একটু ধৈর্য ধরেন, যে আপনি কবুতরের জোড়াটা নেবেন কিন্তু এটার দাম থাকবে পনেরোশো টাকা। দুইটা বাচ্চা আছে, রানিং কবুতর, দুইটা ডিম, পনেরোশো টাকা। কিন্তু কিনবেন যিনি, কেনার আগে যদি ভিডিওটাতে একটা লাইক কমেন্ট করে স্ক্রিনশট দিতে পারেন শরিফ ভাইকে, সেই ক্ষেত্রে আপনি এক্সট্রা দুইশো টাকা আরও কম পাবেন। মাত্র তেরোশো টাকা দিলেই বাচ্চা সহ নিতে পারবেন। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এগুলো হইলো এক জোড়া না তো দুই জোড়া ভাই, এগুলো হইলো আপনার লক্ষ্যা নাকি?
জি জি, full package, combo combo package.
লক্ষার প্যাকেজ। তো লক্ষার প্যাকেজ মূলত এগুলো বাচ্চা সহ নাকি?
দেখেন বাচ্চা, হ্যাঁ বাচ্চা সহ।
এই যে এই দুইটা বাচ্চা, এই যে এই যে সামনে একটা চলে আসছে আর এই যে একটা, এগুলো হইলো বাচ্চা।
আর এই যে একটা বাচ্চা দেখেন,
হ্যাঁ, দুইটা বাচ্চা আর দুইটা হইলো মাস্টার পেয়ার। আমি বাচ্চাগুলো আলাদা করে দেখাই। কিরে ভাই, এদের অভ্যাস এত খারাপ, একটারে উঠায় আরেকটা নাইমা যায়।
এই মার লগে থাকতে থাকতে অভ্যাস হয়ে যায়। এগুলো আলাদা চাইলে আলাদা করে দিতে পারবে। এই এই যাবে দেখেন ভাই,
আচ্ছা থাক, ওগুলো মনে হয় সিজার হয়েছে, সিজারের বাচ্চা কাচ্চা একটু জাউরা টাইপের হয়।
এই যে
এই দুইটা হইলো কি ভাই?
এটা হলো রানিং আর অলরেডি আবার ডিম আছে।
রানিং কবুতর। যাই হোক প্রিয় দর্শক, আসলে মজার ছলে অনেক কথা বলি যাতে আপনাদের একটু ভাল লাগে, ইনশাল্লাহ কেউ মাইন্ড করবেন না। আবার ডিমও পারছে, দেখছেন শরিফ ভাই প্যাকেজটা কত?
এই প্যাকেজটা থাকবে পঁয়ত্রিশশো টাকা, একদম তিন হাজার, এক তিন হাজারই হচ্ছে।
একদম কত? বরাবরই কত বেচেন ভাই? তিন হাজারই বেচেন?
জান আজকে আরো দুশো টাকা কম, আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা
আচ্ছা, আজকের জন্য মাত্র আঠাইশশো টাকা এই জোড়াটার দাম থাকবে ইনশাল্লাহ।
Full package.
প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর এগুলো হলো লক্ষ্যা, কালো লক্ষ্যা নাকি?
এই দুইটাই মাদি ভাই,
এই যে দেখেন কালো লক্ষ্যা, এই দুইটাই হলো মাদি।
মাদি।
চারটা ডিম পারার কথা, তিনটা পারছে, আরেকটা মনে হয় আছে, পারবে ইনশাল্লাহ। তো যাদের মাদি লাগবে সিঙ্গেল মাদি, যে ডিমগুলো দেখছেন এই মাদিগুলো নিতে পারবেন।
দেখেন কোয়ালিটি দেখেন, পার পিস বারোশো টাকা।
এগুলো মাদি কত করে পার পিস ভাই? বারোশো টাকা।
জি একদম।
একদম বারোশো, একদম বারোশো।
আর একসাথে নিলে দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
আর দুইটা একসঙ্গে নিলে কত? দুই হাজার টাকা।
আরেকটা আজকে মনে ডিম পাবে মানে ভাই ওই যে মাদিস দেন, এটাই প্রমাণ করে দেবো যে হান্ড্রেড পার্সেন্ট মাদি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তো ডিম দিয়ে কি করবেন আপনি এগুলো? নর সারা ডিম। এই যে দেখেন কবুতরগুলো,
যারা মানে ভালো মাদি নিতে চান, কোয়ালিটি সমান নিতে চান, তাদের জন্য এই দুটোই মাদি আছে দুই হাজার একদম।
এক একটা বারোশো, দুইটা দুই হাজার একদম থাকবে।
প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখাচ্ছি আরো এক জোড়া কবুতর। এটা হচ্ছে হাঙ্গেরিয়ান বিবিক বুদাপেস্ট। দেখেন কবুতরের জোড়াটি দেখেন, একদম দেখার মতো মার্কিং রয়েছে জোড়াটিতে, খুবই সুন্দর। শরিফ ভাই এত ছটফটাকে, ওই খারাও খারাও, দেখছেন দেখছেন কি করে এটা।
জি, আর খুবই ছটপটা, খুবই উড়া ভাই, ভাই উড়া গ্যারান্টি ভাই হান্ড্রেড পার্সেন্ট ভাই। ভাই এগুলা একদম মানে এত বড় রে ভাই, পরে বিছিয়ে পাওয়া যায় না, এত সর্বোচ্চ মানে হাই তো যদি গিরিবাজু মানে কোনো জাতের ভিতরে উড়া থাকে, এই বিবেক বোধ বেশটা সবচেয়ে সেরা।
আচ্ছা, এই জোড়াটা বয়স কিরকম শরিফ ভাই?
এগুলো আছে নিউ অর্ডারে আট পর সাত পরে।
নিউ এডাল, আট পর সাত পর।
জি, চাচ্ছিল ভাই তিন হাজার টাকা,
কত টাকা দাম চাচ্ছেন? তিন হাজার টাকা দাম চাচ্ছেন। একদম কত রাখবেন?
একদম পঁচিশশো টাকা।
পঁচিশশো।
জি, একদম বাইশশো টাকা যান।
এটা কি লাস্ট প্রাইস থাকবে? বাইশশো ফিক্সড এটা ইনশাল্লাহ।
জি, ঠিক।
বাইশশো টাকা, বাইশশো টাকার বিনিময় ইনশাল্লাহ এই জোড়াটি আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। দেখেন প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে, আর এটাও বিবেক বুদাপেস্ট। এটা এটার বয়সটাও কি সেম ভাই?
এটা ছয় পরের।
ছয় পরের কবুতর, এটা ছয় পরে আছে। তো ইনশাল্লাহ এটা সেমি অ্যাডাল্ট পেয়ার। এটা কি নর্মাদি ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে না ইনশাল্লাহ। শরিফ ভাই কিরকম দাম চাচ্ছেন এই জোড়াটা?
জোড়া একদম জোড়া। এই জোড়াটা ভাই এগুলো উড়া যে এমন এত উড়বে মানে আপনি কল্পনা করতে পারবেন না, মানে আপনার এত সুন্দর উড়বে, ভালো, অনেক ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো উড়ে, অনেক ভালো ফ্লাইং করে।
জি,
বুদাপেস্ট এমনিতে উড়ার জন্য বিখ্যাত অবশ্যই।
বিখ্যাত সেরা। তো আর ওই দেখছেন পায়ের রিংগুলো একবার অরিজিনাল খামারে সেম, ঠিক আছে?
দেখেন
দেখেন পায়েগুলো মানে ওগুলো যে চিহ্ন থাকে, মানে কত ঘন্টা উড়ে কত ঘন্টা সবই এগুলা মানে ওরা এই কারণে ওরা চিহ্ন দেওয়া রাখে যে এই কবুতরটা এত এত ঘন্টা উড়ে। তো আজকে যারা নিতে চান খুবই ভালো লক্ষ্মী দুইটা পেয়ারই আছে, নিতে পারবেন। এটার দাম থাকবে পঁচিশশো টাকা, আগেরটা বাইশশো টাকা। তো একসাথে যদি কোনো ভাবে নেয় এটাও বাইশশো টাকা যাবে। দুই জোড়া কত? চৌচল্লিশশো টাকা না?
আচ্ছা আচ্ছা, দুই জোড়া।
একসাথে নিলে চার হাজার টাকা রাখা যাবে। দুই জোড়া
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর। এই আসতে, এই যে সিঙ্গেল না, এটা কিন্তু জোড়া আছে।
মিঙ্গেল না মিঙ্গেল
হ্যাঁ দেখেন অনেক সুন্দর একটা জোড়া। তবে এই কবুতরটা অনেক রেয়ার একটা কবুতর, স্পেশালি আমাদের বাংলাদেশে এই কবুতরগুলো খুব কম পাওয়া যায়। এগুলো পাকিস্তানি লাহোরি, অনেক সুন্দর একটা জোড়া।
এগুলো হবে।
প্রিয় দর্শক, পায়ের ফেদারগুলো দেখেন, বুঝতে পারবেন, একদম দুর্দান্ত। শরিফ ভাই, ডিম বাচ্চা রানিং তো,
জি, একদম রানিং, মানে এই সপ্তাহ লাগবে না, তার আগে ডিম দিবে।
কিরকম দাম চাচ্ছেন এই জোড়াটা?
দাম থাকবে পঁচিশশো টাকা, একদম কোনো দাম দাম নেই, বাইশশো টাকা নিতে হবে।
একদম কত? বাইশশো টাকা ফিক্স।
জি, ফিক্সড।
এটা দামাদামি করা যাবে না, একদম বাইশশো।
ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। জি, ওই যার মাঝে অলরেডি ডিমের প্রস্তুতি পুরো চলতেছে।
এই যে দেখেন,
আর নর ভাই পুরা পাগলা একটা নর, আগুন। ডিম বাচ্চা বাচ্চা এত সুন্দর খাওয়ায়, মানে এটা খুবই খুবই লক্ষ্যে একটা গরু।
তাহলে শরিফ ভাই এটা কি কবুতর?
এটা হলো ভাই স্যাডেল সিরাজি, স্যাডেল সিরাজি, সিরাজি সিরাজি।
স্যাডেল, স্যাডেল, স্যাডেল কি সিরাজি।
জি,
আচ্ছা প্রিয় দর্শক, আপনারা কবুতরের জোড়াটি দেখি আগে, খুব সুন্দর জোড়াটি।
এটা হলো এক সাইড ফ্রেশ, এক সাইড এক সাইড
হ্যাঁ, তবে এই জোড়াটার এক সাইড হচ্ছে মার্কিং কালো আর এক সাইড হচ্ছে সাদা। মানে এই কবুতরটাকে নর্মালি আমরা ওয়ান সাইড বলি। হ্যাঁ দেখেন আপনারা, ওয়ান সাইড কবুতরগুলোর অনেক চাহিদা আছে, তবে সেই ক্ষেত্রে দুইটা সেম হইলে আরও ভালো হয়। তো যাই হোক ইনশাল্লাহ এটা ওয়ান সাইড আর এইটা টু সাইড, তবে বাচ্চা কাচ্চা ওয়ান সাইড আসতে পারে।
জি, এটা স্যাডেল যেহেতু বাচ্চাও স্যাডেল আসবে ভাই।
ভাই এই জোড়াটা কিরকম চাচ্ছেন?
এটা দাম ভাই দুই হাজার টাকা।
দু হাজার, একদম দু হাজার, পনেরোশো, একদম পনেরোশো।
জি একদম পনেরোশো টাকা। পনেরো।
প্রিয় দর্শক, এই জোড়াটা একদম থাকবে পনেরোশো টাকা ইনশাল্লাহ। পনেরোশো টাকার বিনিময়ে জোড়াটি সংগ্রহ করে নিতে পারবেন। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর। আর শুরুতেই আমরা যেটা দেখাচ্ছি এটা হচ্ছে এই জোড়াটা নর নাকি?
জি
আর এই যে মাদিটাও চলে আসছে, আপনারা দেখেন মাদিটার সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন। হ্যাঁ, দুইটা কবুতরের বডি স্ট্রাকচার, বডির মার্কিংটা দেখেন। ভাই এটা ডিম বাচ্চা রানিং না?
হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট।
ইনশাল্লাহ। দেখেন কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন, গেটা আবার মার্কিং। ভাই এই জোড়াটা কত?
এই জোড়া থাকবে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। বেচা বিক্রি
বেচা বিক্রি একদম কোনো দাম নেই পঁচিশশো টাকা।
পঁচিশশো ফিক্সড এটা।
হুম ভাই পঁচিশশো টাকা এই কবুতর দিছি, এটা তো সৌভাগ্য অনেকের।
প্রিয় বন্ধুরা, এই জোড়াটা ফিক্সড পঁচিশশো। দেখেন
এইটা এই টাকা এই কবুতর অসম্ভব। তো যদি ভিডিওটা যে আগে দেখে থাকেন অতি দ্রুত নেবেন, এক ঘন্টার ভিতরে ইনশাল্লাহ আমি আশা করি এটা থাকবে না।
প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, একদম মাশাআল্লাহ দেখার মতো।
এগুলো ব্লু বার, ব্লু বার, এই
এটা হচ্ছে নটটা, ব্লুবার, ব্লুবার লাহোরি, এটা নটটা। আর এই যে মাদিটাও চলে আসছে। কিরে ভাই, মাদির লেঞ্জা কই? একদম আকাশে নাকি?
একদম আকাশ আকাশ
একদম দেখার মতো গেট আপ, কোয়ালিটি এবং পারফেক্ট কালার।
একদম
আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই ধরনের ব্লু কালারের লাহোরিগুলো অনেকদিন ধরেই খুব কম দেখা যায়, সচরাচর পাওয়া যায় না।
একদম খুব কম ভাই। আমি পাই অনেকদিন ধরে পাইতেছি, অনেকদিন পর আনছি, একদম হান্ড্রেড পার্সেন্ট।
দেখেন খুব সুন্দর একটা জোড়া। এটা কি ডিম বাচ্চা রানিং না? আর কত টাকা দাম চাচ্ছেন ভাই জোড়াটার?
ভাই জোড়াটা দাম থাকবে পঁয়ত্রিশশো টাকা,
পঁয়ত্রিশশো না? একদম
একদম কোনো দাম নেই, তিন হাজার টাকা।
তিন হাজার টাকা হলে নেওয়া যাবে, এটা ফিক্সড।
বিগ সাইজ, big size, size quality অনেক সুন্দর, অনেক সুন্দর।
প্রিয় দর্শক দেখেন তিন হাজার টাকার বিনিময়ে নিতে পারবেন। প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে শেখর, কালো শেখরের একটা জোড়া, তার নটটা দেখাচ্ছি। এই যে মাদি চলে আসছে।
এই দেখেন
আর শেখর কবুতরের যে গলার যে স্প্রিংগুলো আপনারা দেখতে পাচ্ছেন, দুইটা কবুতরের স্প্রিং মাশাআল্লাহ একদম দুর্দান্ত, খুবই সুন্দর। তবে মাদিটা মনে হয় মল্ডিং চলতেছে ভাই, এই যে লোম পরিবর্তন হচ্ছে।
জি বলেন আর ডিম বাচ্চা ভাই একদম হান্ড্রেড পার্সেন্ট
ডিম বাচ্চা এটা কতবার করা আছে ভাই?
ভাই, এটা তিনবার অলরেডি বাচ্চা করা।
দুই চারবার করা আছে মনে হয়। ইয়াং কবুতরটা, বয়স খুব একটা নাই, ইনশাল্লাহ লং টাইম ডিম বাচ্চা করাইতে পারবেন।
আর এটা গলা কষা ভাই অসাধারণ, অসাধারণ।
শরিফ ভাই, এই জোড়াটার জন্য কত ডিমান্ড?
এটা দাম থাকবে ভাই চাওয়া দাম পঁচিশশো টাকা।
চাওয়া দাম পঁচিশশো, একদম কত?
জি ভাই একদম কোনো দাম নেই, বাইশশো টাকা নিতে হবে।
বাইশশো টাকা একদম।
জি এই রেটে ভাই এই শিকড় অসম্ভব।
আচ্ছা বন্ধুরা দেখেন বাইশশো টাকা দাম থাকবে জোড়াটা, ইনশাল্লাহ বাইশশো টাকার বিনিময়ে নিতে পারবেন জোড়াটা। আপনারা দেখেন
ডিম বাচ্চা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই,
ডিম বাচ্চা গ্যারান্টি।
একদম গ্যারান্টি। আর সর্বোচ্চ কষা, মানে এত সুন্দর কষে অমায়িক অমায়িক।
প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে এবং খুব সুন্দর একটা জোড়া। দেখেন কবুতরের জোড়াটি। ভাই এটা কি ভাই, শোকিং না কিং?
হ্যাঁ হ্যাঁ সত্যি সত্যি।
শোকিং। আচ্ছা প্রিয় দর্শক, আপনারা কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন, গেট আপ দেখেন।
সাইজ দেখছেন ভাই, কোয়ালিটি দেখেন, আর অ্যাক্টিভিটি দেখেন।
আমার কথা হচ্ছে যে আমার থেকেও আপনারা ভালো কোয়ালিটি চেনেন। আপনারা কবুতরগুলো দেখেন কতটা মাইন্ড ব্লোয়িং এবং একদম পিওর কালারটা রয়েছে কিন্তু জোড়াটাতে।
আর ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ভাই, নিজের বাচ্চা নিজে করে।
এটা মাদি, ওইটা নর, এবং ডিম বাচ্চার গ্যারান্টি পাচ্ছেন। ভাই কত যাচ্ছেন জোড়াটা?
এটা দাম থাকবে ভাই তিন হাজার টাকা, একদম কোনো দাম নেই, পঁচিশশো টাকা নিলে।
তিন হাজার টাকা। বেচা বিক্রি পঁচিশশো। পঁচিশশো।
পঁচিশশো।
বন্ধুরা, এই জোড়াটা মাত্র পঁচিশশো টাকা দাম থাকবে আপনাদের জন্য। পঁচিশশো টাকার বিনিময় নিতে পারবেন। ভালো লাগলে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, আর ভালো না লাগলে কবুতর ভরপুর আছে, দেখতে থাকেন, একটা না হয় একটা ভালো লেগে যাবে ইনশাল্লাহ, নিতে পারবেন। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা আরো একটা পেয়ার দেখাচ্ছি আপনাদেরকে এই মুহূর্তে। এই জোড়াটি দেখেন, এই যে মাদিটা, এটা কি পরে যেটা আসছে এটা মাদি ভাই?
হ্যাঁ এই যে
আচ্ছা, এই যে নটটা টাকাটাই করতেছে, আপনারা দেখেন কবুতরের জোড়াটি অনেক সুন্দর। তবে এই কবুতরটার মাথায় একটু ময়লা আছে, দেখেন।
ভাই অনেক, হ্যাঁ এটা বাচ্চা টাচ্চা করেন তো, মানে এই কারণে একটু বাচ্চা বেশি।
শরিফ ভাই, এই জোড়াটাও
জি ভাই দুইটা কিং শোকিং আছে, দুইটা হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা করা, মানে নিজের বাচ্চা নিজে করবে গ্যারান্টি।
এই জোড়াটা কিরকম দাম চাচ্ছেন ভাই?
এটা থাকবে তিন হাজার টাকা।
তিন হাজার।
জি একদম কোনো দাম নেই, এটাও পঁচিশশো টাকা দাম।
এটা কি একদম তিন হাজার? পঁচিশশো।
জি
আচ্ছা বন্ধুরা, এই জোড়াটার দাম থাকবে মাত্র পঁচিশশো টাকা ইনশাল্লাহ। পঁচিশশো টাকার বিনিময়ে জোড়াটি সংগ্রহ করে নিতে পারবেন।
খুবই খুবই সুন্দর আর অ্যাক্টিভ কবুতর ভাই, ডিম বাচ্চা একদম হান্ড্রেড পার্সেন্ট, এত বড় সাইজ কিন্তু নিজের বাচ্চা নিজে করবে,
প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে ধামাসিন কবুতর। ধামাসিন কবুতর, এটা জোড়া রানিং ভাই।
একদম রানিং জোড়া ভাই,
আচ্ছা, এই যে পিছনে যেটা আছে এটা মাদি নাকি? আর এই যে নর কবুতরটা, প্রিয় দর্শক বন্ধুরা, দুইটা কবুতর দেখেন আপনারা, দুইটা কবুতরের কোয়ালিটি মাশাআল্লাহ একদম কাজল গিয়ারের কবুতর কিন্তু পারফেক্ট মার্কিং রয়েছে, ডিম বাচ্চা গ্যারান্টি।
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা।
শরিফ ভাই কত যাচ্ছেন?
এটার দাম থাকবে ভাই চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা, একদম তিন হাজার টাকা।
চাওয়া দাম পঁয়ত্রিশশো, একদম কত? তিন হাজার।
জি ঠিক,
তিন হাজার টাকা ফিক্সড। আচ্ছা প্রিয় দর্শক দেখেন কবুতরের জোড়াটা তিন হাজার টাকা দাম থাকবে।
ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট, অলরেডি একটা ডিম দিছে, আরেকটা দিলে ইনশাল্লাহ একসাথে বয় অলরেডি পায়
মানে একটা ডিমও পারছে অলরেডি, আরো একটা পারবে, দুইটা ডিম পারলে ইনশাল্লাহ ডিম সহ ডেলিভারি পাবেন।
ইনশাল্লাহ।
আচ্ছা শরিফ ভাই, এগুলা কি দেখাইতেছেন ভাই দুইটা?
ভাই শুধু মাদিটা দেখাচ্ছি, মাদিটা মাদিটা যে মানে জিনিস গড় করে মাদিটা মানে জোড়া লেগে এত পাগল হয়ে গেছে, মানে যেটার সাথে দিব ওইটার সাথে দিয়ে যায়, লাহোরের নরের সাথে দিতেছি ওটার সাথেও মিলাই দিলে পাগল হয়ে গেছে একদম রানিং।
মানে শুধু মাদিটা? আচ্ছা আচ্ছা, এই মাদিটা একদম রানিং আছে।
যারা সিঙ্গেল নর আছে তারা এই মাদিটা নিতে পারেন।
মাদিটা কত ভাই?
মাদিটার দাম থাকবে ভাই চাওয়া দাম পঁচিশশো, নিলে একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা। আচ্ছা নটটা বাইর করে দিয়ে এখন মাদিটা দেখেন আপনারা, মাদিটার কোয়ালিটি দেখেন।
দেখেন কত সুন্দর ঝুল আর অ্যাক্টিভ, একদম দুই হাজার টাকা।
দামটা কি একেবারে ফিক্সড? তো আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি একটা আর্সেঞ্জেল কবুতর, এটা একটা সিঙ্গেল আর্সেঞ্জেল। এটা নর না মাদি ভাই?
এটা মাদি ভাই, মাদি, হ্যাঁ রানিং মাদি একদম হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি।
মাদি না? রানিং মাদি এটা শরিফ ভাই?
একটু লাড়াচাড়াতে দেখা দেন কালারটা, সাইজটা, কোয়ালিটিটা একটু ভালো করে দেখা দেন, একটু লাড়া দেন।
তো এটা মাদিটা কত টাকা দাম চাচ্ছেন?
মাদিটার দাম থাকবে ভাই অনলি দুই হাজার টাকা, একদম কোনো দাম নেই, পনেরোশো টাকা নেবে, পনেরোশো টাকা।
দুই হাজার টাকা। একদম দামাদামি না করলে লাস্ট প্রাইস এটা।
খুবই সুন্দর একটা কবুতর, মানে দেখেন ময়ূরের মতো একদম চিকচিক চিকচিক করতেছে পুরো শরীরটা।
আচ্ছা আমরা দেখাচ্ছি আরো এক জোড়া কবুতর, এটা মাদ্রাজি গোল্লা।
মাদ্রাজি, মাদ্রাজি
মাদ্রাজি গোল্লা কবুতর একটা জোড়া। প্রিয় দর্শক বন্ধুরা, এই যে দেখেন কবুতরের জোড়াটি, এটা কি রানিং কবুতরের জোড়া না ভাই?
একদম রানিং, একদম হান্ড্রেড পার্সেন্ট রানিং।
ডিম বাচ্চা করা না? আচ্ছা তো দেখেন আপনারা কবুতরের জোড়াটি দেখেন। হ্যাঁ, তো এখানে নর কোনটা ভাই, মাদি কোনটা জোড়াটার?
বড় ডাকলে দেখেন না কোনটা, ডানেরটা মাদি বামেরটা নর।
এইটা মাদি আর ওইটা নর না? আচ্ছা কত টাকা দাম চাচ্ছেন?
এটার দাম থাকবে ভাই দুই হাজার বাইশশো টাকা,
বাইশশো, একদম বাইশশো, দুই হাজার দুইশো, আর একটু কম নাই?
দুই হাজার দুইশো দেন, বরাবর দুই হাজার টাকা।
বরাবর দুই হাজার টাকা, এটা ফিক্সড, বরাবর দুই হাজার টাকা দাম থাকবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এখানে আমরা মূলত তিন পিস মাদি কবুতর দেখাচ্ছি আপনাদেরকে একসঙ্গে। হ্যাঁ, এখানে একটা এক্সিবিশনের মাদি আছে, এটা মিলি কালার, একটা ধামাসিনের মাদি রয়েছে, আর একটা এটা কি বুখারা, বুখারার মাদি।
বোখারা, হোয়াইট টপ বোখারা মাদি
তো বুখারার মাদিটা কত, ধামাসিনটা কত, আর এই এক্সিবিশনটা কত?
ভাই, যেইটাই নেক দুই হাজার টাকা,
মানে এখানে যাই নিবে দুই হাজার টাকা পার পিস এক একটা,
একসাথে নিলে পনেরোশো টাকা করে,
আর একসঙ্গে নিলে পনেরোশো টাকা করে পিস, পঁয়তাল্লিশশো টাকা ইনশাল্লাহ।
পঁয়তাল্লিশশো পঁয়তাল্লিশশো টাকা না, আরো পাঁচশো টাকা ছাড়, চার হাজার টাকা,
যার যেভাবে পছন্দ হয় চার হাজার টাকা, একসঙ্গে নিলে চার হাজার টাকা ইনশাল্লাহ। সবগুলো একদম ডিম বাচ্চা করা মাদি।
একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর, যার নটটা আমরা দেখাচ্ছি শুরুতেই দেখতে পাচ্ছেন, এবং এই যে দেখেন এই জোড়াটার মাদি একদম পিওর একটা কালার আছে জোড়াটাতে, একদম পছন্দ করার মতো কালারিং গোল্লা যদি পালন করেন এই ধরনের কোয়ালিটিফুল কবুতরগুলো মিস করবেন না। খুব সুন্দর একটা জোড়া, দেখেন পারফেক্ট কালার কম্বিনেশন, ডিম বাচ্চা করা ভাই, রানিং কবুতর।
খুবই সুন্দর, খুবই সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট
বন্ধুরা আমি একটু চিল্লাইতাছি কারণ হইলো বাইরে বৃষ্টি পড়তেছে, হ্যাঁ এই জন্য একটু জোরে জোরে কথা বলতে হয়।
বৃষ্টি একটু শব্দ না করলে কথা বলতে বুঝতে পারবেন না।
তো যাই হোক, কত টাকা দাম চাচ্ছেন ভাই?
এটা দাম থাকবে ভাই চার হাজার টাকা, নিলে পঁয়ত্রিশশো টাকা রাখা যাবে।
পঁয়ত্রিশশো টাকা একদম থাকবে ইনশাল্লাহ। প্রিয় দর্শক দেখেন পঁয়ত্রিশশো টাকার বিনিময়ে একদমই ভাই একটু নামাই দেন তো, এটারে নামাই দেন, এই দেখেন পঁয়ত্রিশশো টাকা নিতে পারবেন, একদম সুপার সুপার কোয়ালিটি। এই মুহূর্তে দেখাচ্ছি আরো এক জোড়া, এই জোড়াটার নটটাও ডাকাডাকি করতেছে। প্রিয় বন্ধুরা দেখেন একদম ভরপুর ডাকের নর এটাও, তবে ডাকটা আপনারা শুনতে পাচ্ছেন না হয়তো বৃষ্টির শব্দের কারণে। কবুতর দেখেন ইনশাল্লাহ। শরিফ ভাই মাদিটা ছাড়েন,
নটটা একটু ভালো করে দেখেন, এই হলো মাদি।
এগুলো কেমনে কি ভাই?
এটা দেখেন কত সুন্দর টাকে। যদি কেউ জোড়া নিতে চায় নিতে পারে, কেউ আবার সিঙ্গেল নর্মালি ভেঙে নিলে নিতে পারবে,
সিঙ্গেল নর মাদি ভাঙেও নিতে পারবে, আবার জোড়াও নিতে পারবে।
জোড়া নিতে পারবে।
দামটা কেমনে কত থাকবে?
জোড়া থাকবে হলো তিন হাজার টাকা, সিঙ্গেল নটটা দুই হাজার, মাদিটা হলো পনেরোশো টাকা,
নটটা দুই হাজার, মাদিটা পনেরোশো, আর জোড়া নিলে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা
এই দামগুলো একবারে ফিক্সড,
একদম, কোনো দাম দেবে না। দেন আজকের জন্য পাঁচশো টাকা ছাড়, জোড়া নিলে পঁচিশশো টাকা।
জোড়া নিলে পঁচিশ। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর, আর এটা হইলো কালারিং রাজ গোল্লা, আকাশি কালারের একটা জোড়া। দর্শক বন্ধুরা, স্ক্রিনে ডানেরটা নর, বামেরটা মাদি, একদম ভরপুর অ্যাক্টিভ আর প্রচুর পরিমাণে ডাকের নর।
খুবই খুবই অ্যাক্টিভ একটা কবুতর,
দেখেন দুইটা কবুতর অ্যাক্টিভ ফিডি, কালার কোয়ালিটি। শরিফ ভাই ডিম বাচ্চা গ্যারান্টি
হান্ড্রেড পার্সেন্ট। ওই দেখেন অনেক বিডিং করে দেবো মনে হয় ভাই।
কত চাচ্ছেন ভাই জোড়াটা?
জোড়াটা একদম পারফেক্ট একটা জোড়া, মানে সেম টু সেম, ঠিক আছে? ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট, চাওয়া দাম থাকবে পঁয়ত্রিশশো, নিলে অনলি তিন হাজার টাকা,
তিন হাজার। তিন হাজার একদম তিন হাজার ভাই, পঁচিশশো।
পঁচিশশো টাকা, কোনো কথা নাই আর।
বন্ধুরা দেখেন মাত্র পঁচিশশো, পঁচিশশো টাকার বিনিময়ে ইনশাআল্লাহ নিতে পারবেন জোড়াটা, একদম দুর্দান্ত, হান্ড্রেড পার্সেন্ট ডাক, কালার কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট। দেখেন দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, কালারিং রাজ গোল্লা কবুতর।
পুরা আগুন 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 আগুনের গোলা।
দেখেন কি ভাই, আগুন না?
ওই দেখেন বাঘ যেরকম বাঘিনী ওরকমই,
মানে দুইটাই কিন্তু একদম মাশাআল্লাহ। স্পেশালি এই জোড়াটার যে মানে সৌন্দর্য এক কথায় অসাধারণ।
জি একদম কলসি গলা ভাই,
ভাই শরিফ ভাই, জোড়াটা ডিম বাচ্চা করা কত যাচ্ছেন ভাই?
হান্ড্রেড পার্সেন্ট। জোড়া দাম থাকবে ভাই, দামাদামি করবেন না ছয় হাজার টাকা, দামাদামি করলে দামাদামি করলে ছয় হাজার, দামাদামি না করলে একদম পাঁচ হাজার টাকা, একদম পাঁচ হাজার
ছয় হাজার। মানে দামাদামি না করলে একবারে পাঁচ হাজার টাকা একদম ফিক্সড, এটার একদম ফাইনাল প্রাইস।
ফাইনাল প্রাইস। একটু ভালো করে দেখা দেন এই যে দেখেন, পুরো আগুন আগুন,
প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া, তবে এই জোড়াটার কোয়ালিটি আর স্পেশালি এই জোড়াটার কালার, হ্যাঁ যদি বলি যে কালারের যে ডিপ একটা ব্যাপার আছে, একদম হান্ড্রেড পার্সেন্ট টকটকে লাল, টকটকে লাল। যারা নিতে চান দেখেন কড়া লাল, ইনশাল্লাহ খুব সুন্দর একটা জোড়া, দেখতে প্রায় একদম জিলাপির মতো দেখা যায়, মানে কড়া জিলাপি।
পুরা কড়া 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 লাল। জি
ভাই কত চাইতেছেন জোড়াটা ডিম বাচ্চা রানিং কিনা?
জোড়া দাম থাকবে ভাই চা দাম ছয় হাজার, নিলে একদম পাঁচ হাজার টাকা,
চাওয়া দাম ছয় হাজার, নিলে একদম পাঁচ হাজার, দুইটার পায়ে মোজা আছে।
পাঁচ হাজার। দুটাই মজা আছে, সেমি মজা, কোয়ালিটি একদম সেম টু সেম, পুরো পুতুল পুতুল, পুরাই পুতুল।
কবুতর দেখেন, কোয়ালিটি দেখেন, কালার দেখেন, পছন্দ হলে যোগাযোগ করবেন ভাই। হ্যাঁ একদম। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে এখানে লোনটা বের হয়ে গেছে, এই যে দেখেন, অনেকেই প্রবলেম মনে করতে পারেন, এই জন্য টান দিয়ে ছাইরা দিলাম, হ্যাঁ চিনি ছাড়া লাড়া দিলাম। ভাই কত টাকা দাম চাইতেছেন জোড়াটা?
দেখেন লারা দেওয়াতে নর খেপে গেছে ভাই, নর একটু ডাকটা দেখেন, এই দেখেন পুরা পাগলা একটা পাগলা গোড়া, লাফায় লাফায় ডাকবো, এই দেখেন লাফ দেখবো, ওই দেখছেন পুরা পাগলা।
ওই বিয়ে কটা কটা করছে?
বিয়া এই যে অহনি রাজি, জামাই বউ রাজি না, ওই
তো ভাবসাব ভাল না। কত রাখবেন?
জোড়াটার দাম থাকবে ভাই পঁয়ত্রিশশো, একদম তিন হাজার, বরাবর তিন হাজার।
একদম বরাবর তিন হাজার টাকা। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর, আর কবুতরের এই জোড়াটি দেখেন আপনারা, গেটআপে সেটআপে সব দিকে।
ওরা শাকিব খান,
ওই খারাপ, আচ্ছা যাই হোক ভাঙে নাই। ভাই এই জোড়াটা কত? এটা কি ডিম বাচ্চা করা শরিফ ভাই?
জি হ্যাঁ রানিং রানিং,
রানিং কই তোর? এই যে দেখেন দুইটা কবুতর কিন্তু মাশাআল্লাহ।
খুবই সুন্দর সেট আপ সেট আপ শাকিব খান।
হ্যাঁ কত টাকা?
এটার দাম থাকবে মাত্র পঁচিশশো, অনলি দুই হাজার, বরাবর দুই হাজার।
পঁচিশশো একদম বরাবর দু হাজার টাকা ইনশাল্লাহ। প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর, কালারিং রাজ গোল্লা কবুতর একটা জোড়া, এটাও লাল। আর এই জোড়াটার কোয়ালিটি গেট আপ সেট আপটা আপনারা দেখেন, এটাও মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই দুইটাই নয়, সুন্দর দুইটা নয়,
এই দুইটাই নর। আচ্ছা অনেকক্ষণ পরে কইছে ভাই, এই দুইটাই নর। যে যদি যদি কারোর নর লাগে নর নিতে পারেন।
সুন্দর দুইটা
নর কত করে?
মাত্র পনেরোশো টাকা করে।
এক একটা নর পনেরোশো, দুইটা নর পনেরোশো না, দুইটা নিলে দুইটা দুই হাজার, একটা নিলে পনেরোশো, দুইটা নিলে দুই হাজার।
দুইটা নিলে মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা, পনেরোশো।
দেখেন ইনশাল্লাহ একটা লাগলে একটা নেবেন, দুইটা লাগলে দুইটা নেবেন, যার যেমন সুবিধা।
সুযোগ সুবিধা। আর সিঙ্গেল নর আছে
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর। সিঙ্গেল কবুতর, আমি চোখটা দেখাই দিই একটু, কারণ গোল্লা কবুতর আসলে নর্মালি চোখ দেখার লাগে না, কিন্তু মাঝে মাঝে দেখার লাগে।
না, এটাই ভাই, এটাই কি কারণে দেখালাম, এটাই বৈশিষ্ট্য ভাই। লাল চোখের গোল্লা কবুতর খুবই কম পাওয়া যায়।
এই যে দেখেন এর যে চোখ, আমি একটু জুম করে দেখাই জিনিসটা, আসলে
আর আর এটা হলো দুইটাই চোখই লাল। এটা হলো মাদি কবুতর, তাও আবার মাদি। একটু লাইটটা ধরেন, আমি একটু ভালো করে চোখটা দেখা দিই।
হইলো একদম রানিং মাদি। হ্যাঁ দেখেন আপনারা,
কড়া লাল, এই দেখেন, হুম, চোখ, হ্যাঁ, মানে দুইটা চোখে লাল, আর ঠোঁট ফ্রেশ একদম, আর একদম কলসি গলা ভাই।
মানে দুই সাইডে লাল। হ্যাঁ
এই দেখছেন কত সুন্দর চুরি, সেম মোজা,
এই যে দেখেন, আমি আরেকটা জিনিস বলি আপনাদেরকে, অনেকেই বলে যে ভাই গোল্লা কবুতরের চোখ কি, আসলে ব্যাপারটা হলো কি ভাই, ধরলে অনেক কিছু, না ধরলে কিছুই না। যেমন এই লাল চোখটা কিন্তু একদম অরিজিনাল গোল্লা প্রমাণ করে।
অনেক কিছু ভাই চোখে। আর এটা হলো পুরান জাতের গোল্লা ভাই।
হ্যাঁ তো এই ইনশাল্লাহ এই জোড়াটা কত ভাই? ও জোড়া না সিঙ্গেলটা?
এই জোড়াটা, এই সিঙ্গেল এই মাদিরা সিঙ্গেল দাম থাকবে একদম তিন হাজার টাকা,
আচ্ছা আর একটু কম টম আছে নাকি একদম এটা?
ওই একশো টাকা সম্মান।
হ্যাঁ এ ভাই শরিফ ভাই, এ এটা কি নর?
জি, এটা হলো আমেরিকান, আমেরিকান, আমেরিকার রেড কালার ভাই, খুবই রেয়ার রেড।
আমেরিকান, আমেরিকান নর। আমি দেখাই আপনাদেরকে, দেখেন আপনারা একটু ধৈর্য ধরেন। হ্যাঁ এই যে, এই যে দেখেন
আর এই দেন ওর মাদি কিন্তু হলুদ কালার, ইয়েলো কালার।
মাদিটা হলুদ কালার। আচ্ছা হলুদ কালারটা মাদি, লালটা নর।
না,
হ্যাঁ লালটা নর, উঠেছে ঝড়। কত টাকা দাম চাইতেছেন ইনশাল্লাহ?
এর দাম থাকবে ওই তিন হাজার টাকা, নিলে পঁচিশশো টাকা রাখা যাবে একদম।
একদম ভাই পঁচিশশো, বাইশশো।
পঁচিশশো না, বাইশশো টাকা দাম, বাইশশো।